আজ যে তিনটা গরু দেখবো সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু দর্শক ভাইয়ের একটি টাকাও লাগবে না, ঠিক আছে? আর জাতমান দেখে নেবে, তিনটা গরু সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমানের গরু দর্শক ভাই যদি নিতে চায় একবারে সীমিত দাম দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, একবারে সীমিত দাম। দর্শক ভাই পছন্দ করলে ইনশাল্লাহ আমি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তারপর জাতমান দেখে নেবে, এইসব জাতমান একটু দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাইয়া।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আমার এটা হাসান ডেইরি ফার্ম। দর্শক ভাই অনেকেই চিনে, প্রোগ্রামগুলো দেখে। আজকে আমি তিনটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু যাকে বলে, মানে গরু 10টা পালা লাগে না এইরকম গরু যদি দর্শক ভাই আমি মনে করি দুটা চারটা নিয়ে যায় যদি লালন পালন করতে পারে, তাহলে মনে করো 10টা গরুর কাজ করবে তিনটা মামা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলো দেখাও।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, সর্বোচ্চ একটা জাতমানের গরু, একটা ডাবল বডির বাচ্চা যাকে বলে, ঠিক আছে?
হুম হুম।
গলাটা দেখা একবারে চিকন যাকে বলে, মানে গরু তো আসলে দর্শক ভাই কিনে, অনেকে গরু চিনে না, আসে আমি দেখি তো এই যে দেশাল গরু লে চলে যায়, একটু দাম কম পাই লে চলে যায়, তো যায় তো শেষ অবস্থায় যায় 4-5 লিটার দুধ হয়। একটা ভালো হলস্টাইন ফ্রিজিয়ান নিতে হলে আপনার সর্বসময় এসব সিমটমগুলো দেখে কিনতে হবে, যে গলা গোলা মাথা, হ্যাঁ মাজা এবং ঠ্যাং, এগুলো সবসময় দেখে কিনবেন, কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স 10 মাস আছে। এখানে তিনটা গরু দেখাবো, তিনটাই 10 মাস করে বয়স আছে।
10 মাস করে বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ডাবল বডির বাচ্চা।
দর্শক মাজা টাজাও দেখতে পাচ্ছেন বেশ ভারী মাজা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, চারটা বান চার জায়গায় আছে।
দামটা কেমন রাখবেন?
একবারে সীমিত দাম দিয়ে দেবো আজকে, মাত্র 82,000 টাকা লটে তিনটা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, 82,000 টাকা লট।
হ্যাঁ, প্রথম নম্বর।
এটা হচ্ছে লটের প্রথম গরু। চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলো,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটিও একটা ডাবল বডির বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, ঠিক আছে?
হুম হুম।
এত সুন্দর বাচ্চা, জাতমানের বাচ্চা, দর্শক ভাইরে দেখান, একটা ডাবল বডির বাচ্চা, মাজাটা দর্শক ভাইরে দেখা দেন কত সুন্দর একটা ডাবল বডির বাচ্চা যাকে বলে, ঠিক আছে? খুবই হুষ্টপুষ্ট বাচ্চা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটাও 10 মাস বয়স আছে।
10 মাস বয়স আছে।
হ্যাঁ, মাজাটা কত সুন্দর, উলানটা দেখা দাও, কত সুন্দর জাতমানের একটা গরু, হ্যাঁ দেখার মতন গরু আর কি,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ দারুণ আছে। গ্রোথটাও মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
খুবই সুন্দর।
লটে দাম রাখছেন 82,000 টাকা।
82,000 টাকা। হ্যাঁ, একবারে সীমিত দাম দিয়ে দিয়েছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় নম্বর, চলো,
চলেন আমরা 3 নাম্বারটি দেখাই। ভাই লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে তিনটা গরু দেখাচ্ছি, তিনটাই দেখো সেম ক্যাটাগরির গরু, ঠিক আছে?
হুম হুম।
কোয়ালিটি এবং কালার প্রিন্ট সবই একরকমের মতনই। এর গলাটা দেখো চিকন গলা, আর চামড়া কি বলবো এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবারে পাতলা। মানে গরু যদি দর্শক ভাই একটা কিনে এইরকম জাতমান দেখে যদি কিনতে পারে ইনশাল্লাহ, তাই এমন করে তাহলে ওর লাভবান হতে পারবে। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে 20-এর কাছাকাছি থাকবে, ঠিক আছে?
এটার বয়সটা কেমন আছে?
এটাও 10 মাস আছে বয়স। এগুলো 3 মাস 3.5 মাস লালন করলে ইনশাল্লাহ হিটে আসার যোগ্য হয়ে যাবে।
10 মাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ ওলান পালান তো খুবই দারুণ আসছে, অনেক দারুণ ওলান পালান আসছে দর্শক, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর উলান পালান আছে, একবারে সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও লটে দাম রাখছেন 82,000।
82,000 টাকা একবারে সীমিত দাম দিয়ে দিয়েছে আজকে।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে না ফিক্সড প্রাইস ভাই?
ওই তিনটা একসাথে নিলে একবারে ফিক্সড প্রাইসই দিয়েছি, হয়তো তাকে সম্মান করবো, ঠিক আছে, এক কথায় কিছুই হয় না, ঠিক আছে, একবারে হ্যাঁ কিছুটা অনার করবো।
কিছুটা অনার করবেন। আচ্ছা আচ্ছা ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক বলি আসলে সবসময় যে মানে 10টা কিনা লাগবে, আপনি দুটা চারটা গরু কিনেন, ভালো জিনিস কিনেন। অনেকে দেশালের পেটের বাচ্চা নিয়ে যায়, লালন পালন করে, আসলে ওইগুলা যদি লালন পালন করবেন তাহলে আপনার এলাকাতে নেই কিনাই ভালো। একটা অনলাইনে একটা ভালো জিনিস কিনবেন, ঠিক আছে, একটা নাম হবে যে না পাবনা জেলাতে একটা ভালো জিনিস লাগছে, ফার্স্ট ল্যাকটেশন 20-এর উপরে দুধ হচ্ছে, ঠিক আছে। তো সবসময় চিন্তা করবেন 2 টাকা বেশি লাগুক, ভালো জিনিস কিনবেন দর্শক, তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে যে তিনটা গরু দেখাচ্ছে এগুলা একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি, তারপরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, আমি নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবো আমি ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01775414721 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।